বাংলাদেশের জার্সি গায়ে হামজা চৌধুরী কোন পজিশনে খেলবেন এ নিয়ে দর্শকদের অনেক প্রশ্ন। মূলত তিনি ডিফেন্ডার ও মিডফিল্ডার হিসেবে খেলেন। তবে লেস্টার সিটির বয়সভিত্তিক দল, ইংল্যান্ডের বয়সভিত্তিক দল, ব্রাটন ওয়াটফোর্ড ও শেফিল্ড ইউনাইটেড দলের প্রয়োজনে অন্য পজিশনে খেলেন। Central midfielder, left back, right back, centre back এবং উইঙ্গার হিসেবে খেলার অভিজ্ঞতা আছে তার। এখন বাংলাদেশের জার্সিতে কোন পজিশনে খেলবেন হামজা চৌধুরী সেটাই দেখার অপেক্ষা। একজন ফুটবলারের মাঠের পজিশন ঠিক করে দেন তার কোচ। যদিও ফুটবলারের দক্ষতা ও মতামতকে এক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়, তেমনটা হলে বাংলাদেশের জার্সিতে ডিফেন্স ও মিডফিল্ডে হামজাকে দেখা যাওয়ার সম্ভাবনা বেশি। ফুটবলারের পরিসংখ্যান টুকে রাখা জনপ্রিয় ওয়েবসাইট ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত সবচেয়ে বেশি একশো পনেরো ম্যাচ ডিফেন্স ও মিডফিল্ডে খেলেছেন হামজা। এরপর দ্বিতীয় সর্বোচ্চ বাহাত্তর ম্যাচ সেন্ট্রাল মিডফিল্ডেও দেখা যায় তাকে। এছাড়া আঠারো ম্যাচে রাইট ব্যাক হিসেবে, চার ম্যাচে সেন্ট্রাল ব্যাক, দুই ম্যাচে উইঙ্গার, আরও একটি ম্যাচে খেলেছেন লেফট ব্যাক পজিশনে। হামজা যেহেতু মূলত ডিফেন্ডার ও মিডফিল্ডার, লাল সবুজ জার্সিতেও তাকে ওই পজিশনে দেখা যাবে বলে মনে করেন সাবেক ফুটবলার ও কোচ। দু একটা ম্যাচ খেলালে কোচ বুঝতে পারবেন যে তাকে কোথায় খেলাতে হবে। যদিও তেমন সুযোগ না হয় তাহলে অনুশীলন সেখানে ধারণা পেয়ে যাবেন তিনি। তাছাড়াও নিজের পছন্দ একটা থাকতে পারে, যেহেতু ডিফেন্সে মিডফিল্ডে খেলেই বেশি খেলে, আমার মনে হয় সে পজিশনেও ভালো হবে। বর্তমানে বাংলাদেশ দলে ডিফেন্সিভ ও মিডফিল্ডে খেলার অভিজ্ঞতা রয়েছে জামাল ভুঁইয়ার। মাঝে মধ্যে তাকে সেন্ট্রাল মিডফিল্ডেও খেলতে দেখা যায়। হামজা যদি এই পজিশনে খেলেন, জামালের জন্য বিকল্প জায়গা খুঁজতে হবে কোচ ক্যাবরালকে। জামালে কেন জাতীয় দলে এখন ডিফেন্সিভ মিডফিল্ডার আছেন আরও দুইজন, পাপন সিং ও মোহাম্মদ হৃদয়। সেক্ষেত্রে ভারতের বিপক্ষে একাদশ সাজাতে কঠোর যন্ত্রণার মধ্যে পড়তে পারে স্প্যানিশ কোচকে। এখনও এরকম নিয়মিত খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।